প্রিয় দর্শক বন্ধুরা, আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। কেবলমাত্র প্রতিবন্ধী মানুষদের জন্য ভারত সরকারের দশটি গুরুত্বপূর্ণ স্কিম রয়েছে। সেই দশটি স্কিমের ব্যাপারে আজকের এই প্রতিবেদনে আমরা আলোচনা করব। ভারত সরকার প্রতিবন্ধী মানুষদের জন্য এমন একগুচ্ছ স্কিম তৈরি করেছে যা প্রতিবন্ধী মানুষকে চাকরি, সমর্থন, সহায়তা পেতে সাহায্য করে। প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য শিক্ষা, স্বাস্থ্যসেবা, পরিবহন, কর্মসংস্থান, ছোট ব্যবসা থেকে শুরু করে আর্থিক সহায়তা পেতে সাহায্য করে এই স্কিমগুলি। এই প্রতিবেদনের মাধ্যমে ভারতে প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য সরকারি প্রকল্পের স্কিমগুলি আপনাদের সামনে একে একে তুলে ধরব। তাই এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন থেকে প্রতিবন্ধীদের জন্য সরকারি দশটি গুরুত্বপূর্ণ স্কিম জানতে প্রতিবেদনটির সঙ্গে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। নমস্কার, আমি শিবনাথ। আপনারা দেখছেন প্রতিবন্ধীদের জন্য একমাত্র news channel Sagor Bangla. Sagor Bangla চ্যানেলে সবাইকে স্বাগত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। একটি ছোট্ট বিরতি নিয়ে আবার ফিরে আসছি মূল আলোচনা। প্রিয় দর্শক বন্ধুরা, একটি ছোট্ট বিরতির পরে আবার ফিরে আসলাম মূল আলোচনায়। ভারত সরকারের এমন দশটি স্কিম আছে যার সুবিধাগুলি কেবলমাত্র প্রতিবন্ধী মানুষরাই পেতে পারেন। এই স্কিমগুলির মধ্যে প্রথম যে স্কিমটি রয়েছে সেটি হলো ঘরা উন্ডা। এটি প্রতিবন্ধী প্রাপ্তবয়স্কদের জন্য গ্রুপ হোম স্কিম। এই স্কিমটি প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য উন্মুক্ত। আটিজম, সেরিব্রাল পালসি, মানসিক প্রতিবন্ধকতা সহ একাধিক প্রতিবন্ধী ব্যক্তিরা পেতে পারেন এই স্কিমটি। বয়স হতে হবে আঠারো বছরের বেশি। দু নম্বর যে স্কিমটির কথা বলবো সেটি হচ্ছে নিরাময় স্বাস্থ্য বীমা প্রকল্প। যে কোনো প্রতিবন্ধী এই স্কিমের জন্য আবেদন করতে পারেন। তার জন্যে প্রতিবন্ধকতার বৈধ শংসাপত্র আপনাকে থাকতে হবে এবং ইউডিআইডি কার্ড বা তালিকাভুক্ত নম্বর থাকা অত্যন্ত প্রয়োজনীয়। তিন নম্বর যে স্কিমটির কথা বলবো সেটি হচ্ছে বিকাশ ডে কেয়ার স্কিম। দশ বছর বা তার বেশি বয়সী প্রতিবন্ধী বাচ্চাদের জন্য চালু করা ভারত সরকারের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য স্কিম।
চার নম্বর যে স্কিমটির কথা বলবো সেটি হচ্ছে সমর্থ অবস্থান যত্ন scheme. Samarth Samarth respite and residential care স্কিমটি দেশব্যাপী সমর্থ কেন্দ্রগুলি প্রতিষ্ঠা করার জন্যে ডিজাইন করেছে। অনাথ, পরিত্যক্ত ব্যক্তি, সংকটে থাকা পরিবার, দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী প্রতিবন্ধী পরিবার, নিম্ন আয়ের মানুষরা এই স্কিমের আওতাভুক্ত হবেন। পাঁচ নম্বর যে স্কিমটি কথা বলবো সেটা হচ্ছে সহায়তা কেয়ার অ্যাসোসিয়েট ট্রেনিং scheme. প্রাথমিক এবং উন্নত প্রশিক্ষণের জন্যে কেবলমাত্র প্রতিবন্ধীদের জন্যে ভারত সরকার এই স্কিমটি চালু করেছেন। ছ নম্বর যে স্কিমটি বলবো সেটি হচ্ছে দীনদয়াল প্রতিবন্ধী পুনর্বাসন প্রকল্প। এই এই কর্মসূচির লক্ষ্য হলো বিভিন্ন স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানগুলিকে আর্থিক সাহায্য করা, যারা মূলত প্রতিবন্ধী ব্যক্তিদের পুনর্বাসনের পরিষেবা প্রদান করে থাকে। সাত নম্বর যে স্কিমটির কথা বলবো সেটি হচ্ছে প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য কল্যাণ প্রকল্প। এই স্কিমটি প্রতিবন্ধী ব্যক্তিদের প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা প্রদান করে। এই স্কিমটি মূলত যারা নাড়াচড়া করতে পারে না, নাড়াচড়া করার সমস্যা রয়েছে, মাল্টিপল স্ক্লেরোসিস, পার্কিনসন রক্তের রোগ আছে যাদের, এবং অন্ধ ব্যক্তিরা মূলত এই স্কিমটি পাবেন। আট নম্বর যে স্কিমটির কথা বলবো সেটি হচ্ছে ইন্দিরা গান্ধী জাতীয় প্রতিবন্ধী পেনশন scheme. এই স্কিমটি আপনারা কিভাবে পাবেন এবং পেনশন কিভাবে পাবেন সে বিষয়ে যদি আপনারা বিস্তারিতভাবে জানতে চান, আমাদের প্রতিবেদন দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। ডেসক্রিপশান বক্সেও আমরা সেই প্রতিবেদনের লিঙ্ক দিয়ে থাকবো, সেখানে আপনারা চাইলে দেখে নিতে পারেন। ন নম্বর যে স্কিমটি আছে সেটি হচ্ছে এডিআইপি scheme. এই স্কিমের মাধ্যমে প্রতিবন্ধীদের বিভিন্ন যন্ত্রপাতি কেনার জন্যে, কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ প্রতিস্থাপনের জন্যে আর্থিক সহায়তা প্রদান করে ভারত সরকার। আর দশ নম্বর যে স্কিমটি রয়েছে সেটি হচ্ছে বাড়তে কদম। এই স্কিমটির মূল উদ্দেশ্য হল জনসচেতনতা, প্রতিরোধমূলক কৌশল প্রচার এবং ন্যাশনাল ট্রাস্ট স্কিমগুলির সর্বাধিক সুবিধা কিভাবে দেওয়া যায় সে ব্যাপারে জনসচেতনতা গড়ে তোলা।
মূলত ভারত সরকারের এই দশটি স্কিম রয়েছে প্রতিবন্ধী মানুষদের জন্য, যার সুবিধা কেবলমাত্র প্রতিবন্ধী মানুষরাই পেতে পারেন। এই স্কিমগুলি যদি আপনারা আরও বিস্তারিতভাবে জানতে চান, কিভাবে আবেদন করবেন, কিভাবে এই স্কিমের সুবিধা আপনারা পেতে পারেন, সেটা যদি জানতে চান তাহলে আমাদের কমেন্টস বক্সে আপনারা লিখে পাঠাবেন। একটি প্রতিবেদনের মাধ্যমে হবে না, আমরা দু তিনটি প্রতিবেদন করে পার্ট পার্ট করে আপনাদের প্রত্যেকটা স্কিম নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব। আজকের এই প্রতিবেদনটি এই পর্যন্ত। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো প্রতিবেদনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। sagor bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে sagor bangla চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।